বাঙালি খাবার কিন্তু আমার খুব খুব পছন্দের।
আমরা
আমরা অনেকে আছি বিদেশি খাবার খুব পছন্দ করি, তবে আমার কিন্তু বাঙালি খাবার সবচাইতে বেশি ভালো লাগে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হ্যালো
আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আছেন
আমি কিন্তু আজকে বাঙালি খাবার জন্য আমি রহমানিয়া হোটেলে চলে আসি। যারা বাঙালি খাবার পছন্দ করেন তারা কিন্তু আমাদের রানীবাজার মোড়ে রহমানিয়া হোটেলে চলে আসতে পারেন।
যারা এই
এখানে আসলে আপনি সকল ধরনের মাছের ভর্তা থেকে শুরু করে পটল ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, কলা ভর্তা সব কিছুই পাবেন।
এই
এখানকার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আমার সবজি। সবজিটা আমি খুবই খুবই পছন্দ করি, তবে পটল ভর্তাটাও অনেক অনেক টেস্টি। হোটেলে কিন্তু প্রায় আমরা দুপুরে লাঞ্চ করে থাকি।
এই ছিল
এদিকে মোস্তাফিজ ভাই অনেক অনেক খাবার নিয়ে বসে গেছে যে আজকে শুধু আমরা বাঙালি খাবারই খাবো।
তবে
আমার পটল ভর্তা অনেক অনেক ভালো লাগে। পটল ভর্তা খেতে কিন্তু আমি খুবই খুবই বেশি পছন্দ করি।
অনেক
অনেকে আছেন যে ভর্তা বা সবজি এগুলো বেশি পছন্দ করে, সেরকম আমিও সেম। আমি কিন্তু বর্তমানে ভর্তা এবং সবজি, ডাল এগুলা বেশি পছন্দ করি।
ছোটবেলায়
যখন আম্মা রান্না করতো এগুলা, তখন আমার মেজাজটা খারাপ হয়ে যেত, আমি কিন্তু এসব খাইতাম না।
ছোটবেলায়
শুধু আমি গরুর মাংস, মুরগির মাংস এবং ঝোল জাতীয় জিনিসগুলা বেশি খাই। আর রহমানিয়া হোটেলের বাহিরের লোকটা দেখে আপনারা বুঝতেই পারছেন কত কত সুন্দর লাগছে।
খাইতাম।
আসলে রহমানিয়া হোটেলটা আসলে বাঙালিদের খাবারের একটি জনপ্রিয় হোটেল।
এটি
কিন্তু আমাদের অলকার মোড়ে অবস্থিত, রানীবাজার এবং অলকার মোড়ে মাঝামাঝি পজিশনে কিন্তু রহমানিয়া হোটেল অবস্থিত। তবে সাহেব বাজারে আরেকটি শাখা আছে।
অলরেডি
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আমি এবং মোস্তাফিজ ভাই কিন্তু সামনের দিকে এগোচ্ছি। আমাদের একটি কাজ আছে, কাজটি করতে যাচ্ছি।
আর
আকাশের অবস্থা খুবই খুবই খারাপ ছিল। আকাশে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে মেঘ করেছে।
মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আসবে। আসলে মেঘলা আকাশ দেখতে কার না ভালো লাগে।
আকাশে যখন মেঘ করে তখন আমার মনে হয় যে আমি একটু বাইরে থাকি এবং ঘোরাফেরা, কিন্তু আকাশে যখন মেঘ করে তখন কিন্তু বাইরে থাকা উচিত না।
করি।
বর্তমানে যে হারে পরিমাণে বজ্রপাত হচ্ছে সেটার জন্য কিন্তু আমাদের একটু হলেও সাবধানতার সাথে থাকা উচিত।
সাবধানতার
অবশেষে আমরা চলে আসলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের সামনে কিন্তু অনেক সুন্দর একটু দুধ চা তৈরি করে। এখানে কিন্তু আমরা অলরেডি দুধ চা খাওয়ার জন্য বসে গিয়েছি।
আমরা
যখন বাহিরে ঘোরাফেরা করি তখন খুবই খুবই ভালো লাগে, মনটাও অনেক ভালো হয়ে যায়।
এটি
হচ্ছে আমাদের রাজশাহীর ওমর থিম প্লাজা। এইখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এটি অনেক বড় একটি মার্কেট।
তার
পরে আমরা চলে আসলাম ঝিনুকের দোকানে। ঝিনুকের দোকানে এসে দেখি কত সুন্দর সুন্দর শোপিস, এগুলান দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে।
এগুলান
কিন্তু আমি কিনে নাই, তারপরেও কিন্তু দেখলাম একটু। তারপরে মোস্তাফিজ ভাই কিন্তু এই যে তালের তালকুটটা খাওয়ার জন্য খুব খুব আগ্রহ করছিল, এই জন্য আমরা এইখানে চলে এসেছি।
আকাশের
অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, একটু পরেই বৃষ্টি আসবে। বাট আমরা কিন্তু একটি জায়গায় যাওয়ার জন্য বের হয়েছিলাম, পুরো শহর ফাঁকা হয়ে গিয়েছে।
বলতে
না বলতে বৃষ্টি চলে আসলো। আমরা কিন্তু রেমন্ডের শোরুমে চলে আসলাম। আমরা এখানে ওয়েট করছি।
সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আজকে আর বেশি টাইম নিলাম না। এইখানে ওয়েট করতে করতে আমাদের বৃষ্টি শেষ হয়ে গিয়েছিল। তারপরে আমরা।